গোপনসূত্রে খবর পেয়ে শুক্রবার সকালে শেওড়াফুলি জিআরপি এক মহিলাকে সন্দেহজনকভাবে তল্লাশি করতে গিয়ে চন্দননগর স্টেশনে দুন এক্সপ্রেস থেকে 4টি ব্যাগে 60টি জীবিত কচ্ছপ উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, ওই মহিলার নাম ডলি মণ্ডল, বয়স 55, বাড়ি হাঁসখালির বগুলা এলাকায়। জানা যায়, ভিন রাজ্য থেকে দুন এক্সপ্রেস করে জীবিত কচ্ছপগুলি নিয়ে আসছিলেন ওই মহিলা। গোপন সূত্র মারফত খবর পেয়ে রেল পুলিশ তল্লাশি করতে গিয়ে ধরা পড়ে ব্যাগ ভর্তি জীবিত কচ্ছপ। গ্রেপ্তার করা হয়েছে ওই মহিলাকে। আজ তাকে আদালতে তোলা হবে। পুলিশের অনুমান, এর আগেও কচ্ছপ নিয়ে যাওয়ার সময় ধরা পড়েছেন ওই মহিলা।
এটা কামড়ে দেবে এটা। এই তো একটা ফুল।
হেলিকপ্টারটা যাচ্ছে পুরো।
ঠিক আছে, ঘুরো।
ও মা গো!
দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ, চলো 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 চলো। লাগবে না তো? চশমাটা চোখে দাও।